রাতে ঘুমানোর সময় যদি এই সাতটি জিনিস আপনার পাশে রাখেন তাহলে সংসারের মধ্যে শান্তি আসবে, সকল ধরনের অভাব দূর হয়ে যাবে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দি হতে পারবেন। এই জন্য ঘুমানোর সময় আপনি এই সাতটি জিনিস আপনার কাছে রাখুন, অবশ্যই অবশ্যই আপনার অনেক লাভ হবে। এই জন্য আপনি এই সাতটি জিনিস ঘুমানোর পূর্বে আপনার পাশে রাখুন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রাতকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উপহার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ক্লান্তি দূর করার জন্য সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা পরিশ্রম করি, তো আমাদের শরীর অনেক ক্লান্ত থাকে। তো রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি উপহার এই রাতটি। এই রাতে আপনি ঘুমিয়ে কাটাবেন। আর রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, সেই ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি এশার নামাজ অবশ্যই আদায় করবেন। এশার নামাজ যদি আপনি আদায় করে ঘুমান, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আপনার সাথে রহমতের ফেরেশতা থাকবে, বরকতের ফেরেশতা থাকবে, রিজিকের ফেরেশতা থাকবে। আর যদি আপনি এশার নামাজ না পড়ে ঘুমিয়ে যান, আপনার সাথে শয়তান এসে হাজির হয়ে যায়, শয়তান আপনার সাথে ঘুমিয়ে পড়ে, তাহলে আপনার সংসারের মধ্যে থেকে সব ধরনের শান্তি চলে যায়, শান্তি উঠে যায়, সব ধরনের অশান্তি আপনার সংসারে বাসা বেঁধে। এই জন্য আপনার সংসারের মধ্যে কোনো ধরনের বরকত থাকে না। এই জন্য আপনি কখনো রাতে ঘুমানোর পূর্বে আপনি নামাজ না পড়ে ঘুমাবেন না, অবশ্যই আপনি নামাজ পড়ে ঘুমাবেন। তারপরে এই সাতটি জিনিস আপনার কাছে রাখবেন, অবশ্যই আপনি অনেক উপকৃত হতে পারবেন, আপনি অনেক লাভবান হয়ে যেতে পারবেন। সাতটি জিনিসের এক নম্বরটি হলো আপনার কাছে পানি রাখবেন। একটা বোতলের মধ্যে বা একটা জগে আপনার কাছে পানি রাখবেন। আপনার রাতে যদি পানির পিপাসা পেয়ে যায়, আপনি উঠে যদি সেই পানি পর্যন্ত না যেতে পারেন, আপনার যদি কষ্ট হয়, আপনার তো অ্যাক্সিডেন্টও হতে পারে যে আপনি পানি আনতে অনেক দূরে আপনাকে যেতে হবে। এই জন্য আপনার কাছে পানি রাখবেন। আপনার রাতে উঠে যদি আপনার পানি পিপাসা লাগে, তাহলে আপনি সাথে সাথে আপনি পানি পান করতে পারবেন। তারপরে দুই নম্বর যে জিনিসটি রাখবেন সেটি হলো আপনার হাতের কাছে একটি লাঠি রাখবেন। আপনি হাতের কাছে কেন লাঠি রাখবেন? আপনার হাতের কাছে লাঠি রাখলে আপনার অনেক লাভ, অনেক উপকার। যেমন আপনি ঘুমিয়ে রইলেন, তো আপনি ঘুমানো অবস্থায় আপনার কাছে যদি একটি সাপ আসে, বিচ্ছু আসে, বা বিষাক্ত কোনো পোকামাকড় আসে, বা অন্য কিছু আসে, আপনার ক্ষতিকারক যদি কোনো জিনিস আপনার কাছে আসে, তো আপনি সে সময় কি দ্বারা প্রতিহত করবেন? আপনার কাছে কোনো লাঠি নাই, কোনো কিছুই নাই, কেমন করে প্রতিহত করবেন? তো আপনি যদি ঘুমানোর পূর্বে আপনার কাছে একটি লাঠি রাখতে পারেন, তাহলে আপনি তা দিয়ে আপনি প্রতিহত করতে পারবেন। সাপ বিচ্ছু আসলে তাকে আঘাত করে তাকে মেরে ফেলতে পারবেন, অন্যথায় আপনাকে এসে দংশন করবে, একেবারে আপনাকে মেরে ফেলবে। এই জন্য আপনার কাছে রাতে ঘুমানোর পূর্বে আপনি অবশ্যই লাঠি রাখবেন। তারপরে তিন নম্বর যে জিনিসটি রাখবেন, আপনি যে ঘরে ঘুমাবেন আপনার মাথার উপরে একটি জায়গা বানিয়ে রাখবেন, সেই জায়গায় আপনি কোরআন শরীফ রাখবেন। আপনি পায়ের দিকে কোরআন শরীফগুলো রাখবেন না, আপনি মাথার উপরে কোরআন শরীফগুলো রাখবেন, অন্যথায় বেয়াদবি হয়ে যাবে। কোরআন শরীফ রাখলে কি হবে? অনেক উপকার। কোরআন শরীফ রাখলে ঘরে রহমতের ফেরেশতা থাকে, বরকতি ফেরেশতা থাকে, আপনার ঘরের মধ্যে থেকে অনেক ধরনের বিপদ দূর হয়ে যায়। বা কোরআন শরীফ যদি আপনার ঘরে থাকে, যে কাজটি হয় সেটি হলো আপনি বড় কোনো গুনাহের মধ্যে জড়াতে পারেন না। এই কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে। বা আপনি যখন বড় কোনো গুনার দিকে ধাবিত হবেন তখন কোরআন শরীফের দিকে যখনই আপনার নজর পড়ে যাবে, কোরআন শরীফের দিকে তাকাবেন, তখন সেই মারাত্মক গুনাহ থেকে আপনি বিরত থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিরত রাখবেন। এই জন্য আপনি যে রুমে ঘুমাবেন সেই রুমে একটি কোরআন শরীফ রাখবেন। তারপরে চার নম্বর যে জিনিসটি আপনার কাছে রাখবেন সেটি হলো সাদা কয়েক টুকরো কাপড় আপনার বালিশের নিচে রাখবেন। সেই বালিশের নিচে রাখলে কি হবে, আপনি যখনই সাদা কাপড়গুলো দেখবেন তখনই আপনার মৃত্যুর কথা স্মরণ হবে, আপনি গুনার দিকে ধাবিত হতে পারবেন না। বা মৃত্যুর কথা স্মরণ হলে বেশি বেশি ইবাদত করতে মন চাইবে যে আমার কখন কিভাবে মৃত্যু হয় জানি না, এই জন্য বেশি বেশি ইবাদত করতে মন চাইবে। এই জন্য আপনার বালিশের নিচে কয়েক টুকরো সাদা কাপড় আপনি রাখবেন। তারপরে পাঁচ নম্বর যে কাজটি আপনি করবেন সেটি হলো আপনি রাতে খাবার খেয়েছেন, সেই খাবার খাওয়ার পরে আপনি সেই খাবারগুলো আপনি ডেকে রাখবেন। আপনি যদি খাবারগুলো ডেকে না রাখেন তাহলে ওর মধ্যে অনেক পোকামাকড় পড়তে পারে, বিষাক্ত কোনো পোকামাকড় পড়তে পারে। তাহলে আপনি সেই খাবার যদি আপনি পরবর্তীতে খান তাহলে আপনার ক্ষতি হবে, মারাত্মক ক্ষতি হতে পারে। এজন্য খাবারগুলো আপনি ডেকে রাখবেন বা ওই খাবারের মধ্যে শয়তান অংশগ্রহণ করে। আপনি যদি খাবারগুলো এভাবে খোলা রেখে দেন, এজন্য আপনি কখনো খাবার খোলা রাখবেন না, তাহলে বরকতও চলে যায়। এজন্য আপনি রাতে ঘুমানোর পূর্বে এই কাজটি করবেন। তারপরে ছয় নম্বর যে কাজটি করবেন সেটি হলো আপনি আপনার কাছে কিছু কালো জিরা রাখবেন। আপনার যে সময় মন চায় আপনি অল্প অল্প করে কিছু কালো জিরা খাবেন। এই কালো জিরার অনেক উপকার রয়েছে। কালো জিরা যদি আপনার দূরে রাখেন তাহলে অনেক সময় দেখা যায় খাইতে মন চায় না বা মনে থাকে না। আপনার কাছে যদি থাকে একটি ছোট পাত্রের মধ্যে আপনি সেই কালো জিরাগুলো একেবারে পরিষ্কার করে ধুয়ে আপনি রাখবেন। আপনি মাঝে মধ্যে অল্প অল্প কালো জিরা রাখবেন, আপনার শারীরিক দুর্বলতা কেটে যাবে। তারপরে আপনার দেহের মধ্যে অনেক শক্তি আপনি পাবেন। এভাবে নিয়মিত যদি আপনি খেতে পারেন। তারপরে সাত নম্বর যে কাজটি করবেন সেটি হলো রাতে ঘুমানোর পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা জানালাগুলো বন্ধ করবেন। যখনই রাতে ঘুমানোর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে দিবে, তখন ঘরের মধ্যে যত ধরনের শয়তান আছে বের হয়ে যাবে, আর বাইরে থেকে কোনো ধরনের খারাপ জিন শয়তান আসতে পারবে না। আর যখন আপনার ঘরের মধ্যে এভাবে খারাপ জিন শয়তান আসতে পারবে না এবং ঘরের মধ্যে থেকে সবগুলো বের হয়ে যাবে, তখন ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে, তারপর রিজিকের ফেরেশতা আসবে। আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবে, সংসারের মধ্যে উন্নতি হবে, সংসারে শান্তি আসবে, সকলে মিলেমিশে আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই কাজ আপনি ঘুমানোর পূর্বে অবশ্যই করবেন, তাহলে অবশ্যই আপনি অনেক উপকৃত হতে পারবেন।